To eat tea, এই অ্যানিমেশনটাকে আমরা কী করে করবো, এই ক্যারেক্টারটাকে আমরা চা কী করে খাওয়াবো, ঠিক আছে? জাস্ট সিম্পল একটা অ্যানিমেশন। আপনারা কী করবেন, এটাকে জাস্ট আপনি এখানে স্ট্যান্ডিংয়ে গিয়ে টি সার্চ করবেন, ঠিক আছে? টি সার্চ করার পর আপনি এই যে অ্যানিমেশনটা আছে, আপনি এখন প্রিভিউ করতে পারেন। এই অ্যানিমেশনটা করে নেবেন। করে নেওয়ার পর আমরা মিররে ফ্লিপ বা মিররে ক্লিক করব, ঠিক আছে? এখানে আমরা পেস্ট করে দেব, এভাবে আমরা পেস্ট করে দেব, ঠিক আছে? আমার সাড়ে চার সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড আছে আর কি। আমরা এটা এটা কী করতে পারি, ক্যামেরা অ্যাঙ্গেলিং করতে পারি। জাস্ট এই টোটালটাকে দেখিয়েছি আর এই চা খাচ্ছে, এবার হালকা করে দেখাতে পারি। দেখেন অ্যানিমেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? অ্যানিমেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন। আবার দেখাচ্ছি আপনাকে।